এটাকে শিল্পের পর্যায়ে নিয়ে যেতে এটাকে বিশ্বের বুকে তুলে ধরতে এটাকে রপ্তানি করতে কোন ধরনের উদ্যোগ আমাদের পুরি সরকারি দায়ে দিয়ে এখন প্রয়োজন প্রিয় চপাইনাগাঁও গাঁশি আমরা জানি চপাইনাগাঁও লেশম শিল্পের জন্য বিখ্যাত ঠিক এই লেশম শিল্প দিনে দিনে হারিয়ে যাচ্ছে কোন ধরনের উদ্যোগী

থেকে সৈরাচারের কবল থেকে দেশকে নতুন করে স্বাধীনতা এনে দিতে আমরা সেই শহীদদের শ্রদ্ধা বলে স্মরণ করি এবং সেই শহীদরা যেই আকাঙ্ক্ষার জন্য যেই নতুন বাংলাদেশের জন্য জীবন দিয়েছিল আমরা যাতে সেই নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে পারি প্রিয় চাপাইবাসী আজকে অনেক কথা বলার ছিল কিন্তু জানি আপনারা অনেকhundure অপেক্ষা করছেন শুধুমাত্র একটু কই বলতে চাই গণবুদ্ধরের পরে আমরা একটা নতুন বাংলাদেশ চেয়েছি গণবুদ্ধরের পরে আমরা রাষ্ট্রের মৌলিক সংস্কার চেয়েছি গণবুদ্ধরের পরে আমরা গণহটাকারীদের বিচার চেয়েছি আমরা জুলাই কোসোলাব্দ এবং জুলাই সনদ চেয়েছি 348 আমরা জানি এই সকল দাবি আপনাদের মনের দাবি চাপাই নবাবগঞ্জে কর্মসংস্থানের কোন ব্যবস্থা নেই এখানে শিক্ষা চিকিৎসায় এই এলাকার মানুষ দীর্ঘদিন ধরে বৈষম্যের শিকার অবহেলিত হয়ে রয়েছে আমরা এই সকল বৈষম্য থেকে দূর হবে বাংলাদেশের সকল জেলা সেই স্বপ্ন দেখি প্রিয় এলাকাবাসী আমরা আজকে এসেছি আপনাদের কাছে জুলাই গণ অপের বার্তা নিয়ে যেই বার্তা একটা ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কায়নের জন্য আমাদেরকে স্বপ্ন দেখায়